তো বৈশাখটা ধারণ যায় না, এই সান কি পরিমাণ জ্যাম, প্রতিদিন কি পরিমাণ জ্যাম। এই তো মামা জ্যাম লাগাইছেন, আপনি তো আবার পরিষ্কার করেন তাকে আপনি বাদ। এই যে দেখেন বৈশাখে এখন ঢাকার তো বেশি জ্যাম, পাঁচ মিনিট পর পর টাক ঢুকে, কোন নাই আল্লাহ কইতে পারে এত টাক। আজ জন্ম দেয় না, আজ জন্ম এক যা কত আঠাশ বছর নি, আঠাশ বছর আর করিয়ে লিছি এন পর্যন্ত এত আজ জন্ম দেই না। অন পাঁচ মিনিট হর টাকা কি কোন নাই এতটা কি আনে বৈশাখীতে। ও মা গো মা, এই আর কেন আছে গো মা গো, মালবাহী টাক তোরা উন্দি ঘুরিয়ে না যাবি। এই হচ্ছে বর্তমান বসিরহাটের অবস্থা, কোনো নিয়ম শৃঙ্খলা আইন কানুন কোনো কিছু তোয়াক্কা হচ্ছে না, ঠিক আছে। আপনারা বসুরহাট সম্পর্কে আপনাদের কি মতামত সেটা অবশ্যই জানাবেন। আমি এখানে দাঁড়াইছি এই পর্যন্ত তিনবার করে জাম লাগছে এখানে। ওই যে ওই রাস্তাটা, এটা হচ্ছে কি মুসাফুরের রাস্তা। এই রাস্তাটা মনে করেন পুরো বিশ্রী অবস্থা, মনে করেন আপনার শরীরের দাঁত উঠলে যে কোনো সোয়া উঠে কতক্ষণ হরর সব সোয়া উঠে কুয়া বানানো হচ্ছে। আমি অবশ্যই এটা নিয়ে একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ, তো সাথে থাকুন। আমি এখানে দাঁড়াইছি আমার ভাইয়ের জন্য, এখন দেখি যে একটা ভিডিও করা উচিত এটা নিয়ে। আপনারা কার কি মতামত সেটা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।